৬ জন পুরুষ একটি কাজ ১২ দিনে শেষ করতে পারে।
হ্যাঁ।
তাহলে পুরুষের ক্ষেত্রে চিন্তা করো, ৬ জন পুরুষ করে কয় দিনে? ১২ দিনে। ৮ জন মহিলা করে কয় দিনে? ১৮ দিনে। আর ১৮ জন বালক করে হচ্ছে ১০ দিনে। এখন তথ্য দিচ্ছে কি, ৪ জন পুরুষ, ১২ জন মহিলা, ২০ জন বালক কয়দিন কাজটা করলো?
হ্যাঁ। হ্যাঁ।
২ দিন করলো।
দুদিন।
তাহলে ২ দিনে তারা কতটুকু কাজ করবে দেখি।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে প্রথমে পুরুষেরটা বের করি। পুরুষ,
হ্যাঁ।
পুরুষ, তাহলে লেখো ৬ জন পুরুষ
হ্যাঁ।
১২ দিনে করে
হ্যাঁ।
এক অংশ।
হ্যাঁ।
৬ জন পুরুষ ১২ দিনে করে এক অংশ, একবারে লিখে দিলাম। একজন পুরুষ একদিনে করে
হ্যাঁ।
1/6 ইন্টু 12 হবে না?
হ্যাঁ।
এখন আমার টার্গেট কি? ৪ জন পুরুষ কত দিনে? ২ দিনে। তাহলে দেখো ৪ জন পুরুষ ২ দিনে করে, তাহলে উপরে 4 ইন্টু 4 ইন্টু 2
হ্যাঁ।
হচ্ছে 72, একটা অংশ সমান পেয়ে গেলাম আমরা 1/9 অংশ। তাহলে পুরুষের ঝামেলা শেষ,
হ্যাঁ।
পুরুষের গেল। এবার তুমি চিন্তা করো কে আছে এবার,
মহিলা।
দেখো মহিলা, মহিলাটা দেখি ৮ জন মহিলা,
হ্যাঁ।
৮ জনে ১৮ দিনে করে, তাই না?
হ্যাঁ।
১৮ দিনে করে এক অংশ, একজনে একদিনে করে 1/8 ইন্টু 18 অংশ। এখন আমার কয়জন আছে তাহলে? ১২ জন ২ দিনে করে, ১২ জন ২ দিনে করে, তাহলে ১২ ইন্টু 2/8 ইন্টু 18, তাহলে এখান থেকে পাচ্ছি আমরা 1/6 এত অংশ।
হ্যাঁ।
তাহলে মহিলার গেল, এবার কে বাকি থাকলো?
বালক।
বালক। লেখো বালক। বালকের কাজ কি? ১৮ জন করে ১০ দিনে,
হ্যাঁ।
তাহলে ১৮ জনে ১০ দিনে করে এক অংশ।
একজনে একদিনে করে 1/8 into 10 অংশ। কতজন আছে বালক? 20 জন বালক। তাহলে 20 জন বালক 2 দিনে করে, 20 ইন্টু 2 নিচে হচ্ছে 8 ইন্টু 10।
হুম।
তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কাটাকাটি 5 দুগুণে 10, 4 5 20,
তো 1/8 লিখছেন। 18 জন না?
1/8 ইন্টু 10, ও এখানে 18 হবে।
হ্যাঁ।
তাহলে 9 দুগুণে 18, 10 দুগুণে 20, তাহলে 2/9। তাহলে আমার কাজ কে কে করলো দেখো, ৪ জন পুরুষ, 12 জন মহিলা, 20 জন বালক। কয়দিনে করলো? 2 দিন। তাহলে কথাটা এভাবে লিখতে পারি, 4 পুরুষ প্লাস 12 জন মহিলা প্লাস 20 জন বালক 2 দিনে করে।
হ্যাঁ।
1/9 plus 1/6 plus 2/9, এটুকু হবে তো।
হ্যাঁ।
তাহলে এটা করলে কত হচ্ছে? লসাগু হচ্ছে 18। তাহলে 2 3 5, 5 আর 2 5 আর 4 9, 9 হচ্ছে কি, এখানে থাকছে 2, 2 3 5, 5 আর 4 9, 9/18 হচ্ছে তো এত অংশ। এটুকু পর্যন্ত মনে হয় বুঝছো?
হ্যাঁ, এটা হাফ করে দেন।
তাহলে বাকি দাও, হাফ করে দাও, তোমার হাফ অংশ। তাহলে বাকি কাজ বা কাজ বাকি লেখো 1 মাইনাস হাফ সমান হাফ অংশ। মানে হাফ অংশ কারা করবে? যদি বাকি কাজ শুধু পুরুষরা একদিনে শেষ করে তাহলে মোট কতজন পুরুষ লাগবে?
হ্যাঁ।
আমাকে ঝামেলা আছে?
হ্যাঁ।
তাহলে পুরুষ নিয়ে একটু কাজ করলে হয়ে গেল, ইকুয়েশন ফেললে হয়ে গেল। পুরুষের কন্ডিশনটা কি ছিল?
6 জন 12 দিন এক অংশ করে।
হ্যাঁ, 12 দিনে করে। আমাকে এখন জোনটা বের করতে হবে। এই যে এক অংশ উল্টা করে লিখি, এক অংশ পুরুষ, এক অংশ 12 দিনে করে 6 জন, তাহলে যদি বলি এক অংশ একদিনে করে 72 জন, আমার করতে হবে কতজন? হাফ অংশ। হাফ অংশ একদিনে করে, তাহলে 72/2 সমান হচ্ছে 36 জন, তাই না? তাহলে কতজন পুরুষ লাগবে?
হ্যাঁ।